যে কাজই করব আগে চিন্তা করে নেব যে এইটা করলে আমার আখিরাতে ফায়দা হবে না ক্ষতি হবে। যে কাজ করব ফায়দা হবে না ক্ষতি হবে, যদি ফায়দা দেখি, উপকার দেখি, ওটা করবো, যদি ক্ষতি দেখি তোর মধ্যে যত মজা থাকুক, ওর মধ্যে যত লাভ থাকুক, ওটা করবো না। দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গেছে। প্রত্যেকটা কাজ করার আগে একটা জিনিস চাইতেছে, আচ্ছা আমি যে এখানে চাবো সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হবে। বাপ মার চেহারার দিকে একবার চাইলে একটা কবুল হজের সওয়াব, বিবির চেহারার দিক চাইলেও সওয়াব হয়, তাহলে চাবে।
সুবহানাল্লাহ।
আবার তো দেখা না এই চাইলে আমার গুনাহ হবে, তো সাথে সাথে নজরকে কিছু সুন্দর আওয়াজ কানে আসতেছে, খুব মজা লাগতেছে, চিন্তা করবে শুনলে সওয়াব হবে না গুনাহ হবে? কিন্তু কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনলে সওয়াব হবে, শোনো। আর দেখা যাবে গানের আওয়াজ, আল্লাহ নারাজ হয়ে যাবে, শুনবে না। একদিক চলতেছে, কিন্তু আমি যে উদ্দেশ্যে যাইতেছি সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হলে যাবে আর না যাবে না। একটা জিনিস ধরতেছে, এটা ধরলে সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হলে পারবে, না হলে পারবে না। লাখ টাকা লাভ হবে, লাখ লাখ টাকা কুরবানি করে দিবে, তার কাছে লাখ টাকার কোনো দাম নেই, তার কাছে দাম আল্লাহ সন্তুষ্টি। রিজওয়ানুম মিনাল্লাহ আকবার, আল্লাহ সামান্য সন্তুষ্টি কোটি কোটি পৃথিবী থেকে বেশি দামি। দিল ও দিমাগ দিয়ে কোনো কিছু যখন সে চিন্তা করবে তখন সে কয়েকবার চিন্তা করবে, আমি এই যে চিন্তাটা করতেছি এটা জায়েজ না না জায়েজ, আমি এখন যে চিন্তাটা করতেছি এই চিন্তাটা শরীয়তে জায়েজ কিনা। একজনকে দাওয়াত দেওয়ার চিন্তা করতেছে, একজনকে মসজিদ আনার চিন্তা করতেছে, খুব ভালো চিন্তা, সব শুরু হয়ে গেছে। আর এক লোক চিন্তা করতেছে ব্যবসায় মুক্ত আমার বেড়ে গেল, ওরে ডাউন দেওয়ার জন্য কি করা যায়, মার দিতে হবে, এর কি কি পলিসি বের করা যায়, এটা চিন্তা করতেছে। কোনো কাজ করতেছে না, কিন্তু বসে বসে চিন্তা করতেছে, তো সে গোনায় কবিরা করছে, দিলের দ্বারা গোনায় কবিরা করছে।